আজ আমরা এসেছি লাচারিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে একটি চা দোকানে, উপজাতীয় চা দোকান। এখানে খাঁটি গরুর দুধের চা আপনারা পাবেন। এই যে দেখতে পাচ্ছেন লাচারিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, রামগড় হয়ে বল্টুরাম হয়ে লাচারিপাড়া ঢুকতে স্কুলের সামনে, মানে লাচারিপাড়া প্রাইমারি স্কুল, প্রাইমারি স্কুলের সামনে আপনারা এই দোকানটা দেখতে পারবেন। আমি আপনাদেরকে দোকানের ভিতরের অংশ দেখাচ্ছি। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন, এই সেই চা দোকান যার কথা বলেছিলাম। এই যে যিনি চা দোকানের মালিক, এই যে উনি আমার সামনে আছে। এদিকে এদিকে আসেন, এদিকে আসেন, একটু এদিকে আসেন, এদিক দিয়ে আসেন, এদিকে আসেন। এখানে তো অনেক পর্যটক আসে, আমরা এবং আরো অনেক সবসময় পর্যটক আসে। এই যে লাচারিপাড়া প্রাইমারি স্কুলের সামনে আপনার যে চা, এটা কি খাঁটি গরুর দুধের চা?
হ্যাঁ, হ্যাঁ।
এটা কি আপনার এখানে সবসময় পাবো আমরা?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মানে পর্যটক যে কোনো টাইমে আসলে পাবো আমরা।
হ্যাঁ।
তাহলে আপনি বলতে চাচ্ছেন যে আপনার এটা খাঁটি গরুর দুধের চা?
জি।
আচ্ছা, আচ্ছা। প্রিয় ভিউয়ার্স, উনি নিজে মালিক, আপনারা আসবেন লাচারিপাড়া স্কুলের সামনে, আইসা খাঁটি গরুর দুধের চা খেয়ে যাবেন। ধন্যবাদ।